বলো বলো।
ভাই, আমি যে সময় আমার কোর্টে উঠাইবো, তারপরে আমার একটা কথা আছে।
হ্যাঁ।
আমার যেমন তিলে তিলে শেষ করছে, ওরে আমার আবার একটা ফুটা দিবেন, ওরা আমি ফুটা দিয়ে শেষতে চাই।
হুম।
তাই আমার আত্মা শান্তি পাবে, নাহলে আমার আত্মা শান্তি পাইব না।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
نحمد ونصلي على رسوله الكريم وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الزانية والزاني ফাজলিদু কুল্লা ওয়াহিদুম মিনহুমা। আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তা হলো মাগুরার ছোট্ট শিশু আসিয়ার উপর যেই লোমহর্ষক নির্যাতন করা হয়েছে, তাকে যে ধর্ষণ করা হয়েছে, এই ধর্ষণ বিষয় নিয়ে আমরা কিছু কথা বলবো। আজকে আমরা আলোচনা করব ধর্ষণের সর্বোচ্চ শাস্তি কি হওয়া উচিত এবং কোন শাস্তিটা দিলে পরবর্তীতে আর কোনো শিশু, কোনো নারী ধর্ষিতা হওয়ার সুযোগ থাকবে না, অপশন বন্ধ হয়ে যাবে। তো আমরা কোরআন এবং হাদিস থেকে জানব সর্বোচ্চ ধর্ষণের শাস্তি কি, আর আমার দেশের ধর্ষণের শাস্তি কি দেওয়া হয় এবং তাদের বিচার কাজ কি করা হয়। আমরা দেখেছি বাংলাদেশে অসংখ্য অজস্র নারী ধর্ষণের শিকার হয়। যদি কোনো মেয়ে, শিশু হোক, কিশোর হোক, তরুণী হোক, যদি স্কুলে যায় বা সে বাড়ি থেকে আসবে কিনা সেটার কোনো গ্যারান্টি পাওয়া যায় না। আমরা দেখেছি বাংলাদেশে অসংখ্য অজস্র নারী ধর্ষণের শিকার হয়েছে। আর রিসেন্টলি আমরা বাংলাদেশে যে জিনিসটা লক্ষ্য করে দেখতেছি তা হলো ব্যাপক আকারে ধর্ষণের শিকার হচ্ছে। তো ধর্ষণের শিকার কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, এ বিষয় নিয়ে আমরা কথা বলবো কোরআন এবং হাদিস থেকে। আরও কথা বলবো যে এই ঝিনাইদহের মহেশপুরে পর্দার বিষয় নিয়ে, পর্দার কথা বলার জন্য, পর্দা দাবি করার লক্ষ্যে জামাত ইসলামের মহিলারা, অসংখ্য মা বোনেরা রাস্তায় বের হয়েছিল, তাদের উপরে অমানবিক নির্যাতন করেছে বৃহত্তর একটি রাজনৈতিক সংগঠনের কর্মীরা। এ বিষয়ে আপনাদের সামনে কথা হবে। তাহলে আসুন আমরা সরাসরি মূল আলোচনার দিকে চলে যাই। আজকে আলোচনা করব ধর্ষণের সর্বোচ্চ শাস্তি কি হওয়া দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদুম মিনহুমা মিয়াতা জালদাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি জেনাকারী পুরুষ এবং নারী হয় তাহলে উভয়কে ফাজলিদু কুল্লা ওয়াহিদুম মিনহুমা মিয়াতান জালদা, আল্লাহ পাক বলেন 100 বেতাঘাত করো। যদি অবিবাহিত নারী এবং পুরুষ জেনাকারী যদি হয় তাহলে 100 বেতাঘাত করো। এটা হলো জেনাকারী পুরুষ এবং মহিলার শাস্তি যদি অবিবাহিত হয়। আর যদি বিবাহিত হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে বলেছেন, যদি বিবাহিত হয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে রজম করে দাও, কতল করে দাও। এটি হলো আল্লাহ পাকের বিচার। প্রিয় বন্ধুরা, এখানে আসিয়ার উপরে যেই অমানবিক নির্যাতন করা হয়েছে, তাকে যে ধর্ষণ করা হয়েছে, এই ইতিহাসটা আমরা সবাই জানি। মাগুরার এই ছোট্ট কিশোরী, মাত্র বয়স তার 8 বছর, বোনের বাসায় গিয়েছে বেড়াতে। রাত হওয়ার কারণে বোন আসতে দিল না, বাসায় রাখলো। বাসায় এই সুযোগে নিষ্ঠুর তার দুলাভাই তার উপরে অমানবিক নির্যাতন করল, যেটা আমরা লক্ষ্য করে দেখেছি গোটা বাংলাদেশের এ বিষয় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে রাজনৈতিক মহল এবং সর্বত্র সবার একটাই কথা, তা হলো যে ধর্ষকের বিচার চাই, ধর্ষকের কঠিন বিচার চাই। আমরা আসিয়ার একটি কথাও কিন্তু শুনেছি, আসিয়ার এই ছোট্ট শিশু আসিয়ার কিন্তু হাসপাতালে কাতরাচ্ছে অসুস্থ অবস্থায়, কোনো মতো জ্ঞান ফেরার পর তিনি কিন্তু এই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন। এবং আমরাও দাবি করি বাংলাদেশে আর কোনো নারী, আর কোনো আসিয়া যেন ধর্ষিতা না হয়, আর কোনো নারী যেন ধর্ষিতা না হয়। তাই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হোক এবং প্রকাশ্যে। তাহলে দেখা যাবে নেক্সটে আর পরবর্তীতে বাংলাদেশে আর কোনো নারী ধর্ষিতা হচ্ছে না, আর কোনো নারী ধর্ষণের শিকার হচ্ছে না। আসুন আমরা এখন কথা বলবো ধর্ষণ হওয়ার মূলত কিছু কারণ আছে, যেগুলো আমরা কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে পরিষ্কারভাবে উল্লেখ করেছেন। পর্দা সম্পর্কে একটি নিয়ম নীতিমালা উল্লেখ করা হয়েছে, মুহাররাম এবং গয়রে মুহাররাম। মুহাররাম এবং গয়রে মুহাররাম, যাদের সাথে বিবাহ করা হারাম তাদের ক্ষেত্রে একটা পর্দা, আর যাদের সাথে বিবাহ করা হারাম না জায়েজ তাদের ক্ষেত্রে একটা পর্দা। আমার সমাজের ভিতরে এই পর্দা বা আমার দেশের ভিতরে এই পর্দাটা না থাকার কারণে আজকে কিন্তু এই ইফটিজিং, ধর্ষণ, কিডন্যাপ, অ্যাসিড নিক্ষেপ, এরপরে নারীকে লাঞ্ছিত করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে। এর একটা মাত্র কারণ হলো যে এই গয়রে মুহাররামার সাথে যে কিভাবে চলতে হবে এর আদবটা আমরা রক্ষা করতে পারি না। অর্থাৎ পর্দা, যেটা কোরআন এবং সুন্নাহর ভিতরে আছে, কোরআন সুন্নাহর মধ্যে যা আছে এটা যদি আমরা বজায় রাখতে পারতাম বাংলাদেশে, তাহলে আমার দেশে এই দ্বিতীয়বার কোনো নারী ধর্ষিত হতো না, কোনো নারীর অ্যাসিডের তার মুখ ঝলসে যেত না, কোনো নারীকে কিডন্যাপ হতে হতো না। কিন্তু আমাদের এখানে পর্দা না থাকার কারণে দুলাভাই শালী, এক কথা হলো গয়রে মহারম, যাদের সাথে বিবাহ জায়েজ তাদের সাথে অহরহ যোগাযোগ, কথাবার্তা, সাক্ষাৎ, এর কারণে এই জেনা বা ধর্ষণের শিকার হচ্ছে। তো আমরা আমাদের দেশের এই ধর্ষকের বিচার হয় না। আমরা ইতিপূর্বে দেখেছি বসুন্ধরা গ্রুপ কোম্পানি মালিক, সেও কিন্তু ধর্ষণ করে একজনকে খুন করেছিল, বিচার হয়নি। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে এই আসিয়ার মামলার বিষয় নিয়ে ধর্ষকের পক্ষেও আইনজীবী থাকে, এটা বাংলাদেশে অহরহ। আর যে ধর্ষকের পক্ষে আইনজীবী থাকবে, বুঝবেন সেও একজন ধর্ষক। আমরা লক্ষ্য করে দেখেছি এই বিচার বিভাগে 180 দিন সময় আছে সে ধর্ষকের বিচার করার জন্য। তো এটা কোন ধরনের বিচার? এটা খেলতামাশা, বিচার নয়, বরং এটি একটি রঙ্গ তামাশা হচ্ছে, এক আসিয়া কিনে রঙ্গ তামাশা হচ্ছে। তো বাংলাদেশে আর দ্বিতীয় কোনো আসিয়াকে আমরা এরকমভাবে তাদের জীবন, তাদের লাইফ হেল্প করতে দেবো না। আমরা তাদেরকে আমরা মৃত্যুর মুখে ঠেলে দিতে দেবো না। আমার মেয়ে, আমার বোন রাস্তায় চলতে পারবে না, ধর্ষকের বিচার হবে না, ধর্ষক নির্বিঘ্নে স্বাধীনভাবে তারা এই অপকর্মগুলো চালাবে, আর সেইটা আমরা মেনে নিয়ে চুপচাপ করে বসে থাকবো না। এজন্য 24 সালের এই বিপ্লব হয়নি, এজন্যই ছাত্রদের এই প্রাণ যায়নি। আমাদের বিপ্লব একটাই হয়েছে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করা। আমরা ব্রিটিশ সংবিধানকে প্রত্যাখ্যান করতে চাই এবং আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে চাই, যে আল্লাহর আইনের মাধ্যম দিয়ে শান্তি, সুখ অবিরাম, যা আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে পাব। আসুন আমরা গর্জে উঠি, গোটা বাংলাদেশ গর্জে উঠুক। একটি কথা, ধর্ষকের বিচার, চূড়ান্ত বিচার, ফাঁসি, মৃত্যুদণ্ড কার্যকর করা হোক, ধর্ষকের বিচার চূড়ান্ত করা হোক।